আসসালামু আলাইকুম। এখন বাজে রাত 9:30। মাত্র জাস্ট now office থেকে বের হলাম। আসলে সকালে অফিসের ঢোকার পরে এই রাত 9:30 বাজে আমার মাঝে মাঝে অফিস থেকে বের হতে হয়। আসলে এত রাতে অফিস করতে খুবই বিরক্ত লাগে, অনেক রাত অবধি অফিস করতে, মানে আমার এটা খুবই খারাপ লাগে, মানে বলতে পারেন রীতিমতো একটু বিরক্তই লাগে। বাট কিছু করার নেই, চাকরি করি, এই কারণে অনেক রাত অবধি অফিসে অনেক সময় থাকতে হয়। তো রাতের বেলায় এখন অফিস থেকে বের হয়ে বাইক নিয়ে বাসায় যাচ্ছি রাতের বেলা। রাস্তাঘাট মোটামুটি ভালোই খালি দেখছি, কারণ এই সময় সাধারণত রাস্তায় খুব একটা বেশি জ্যাম থাকে না, মোটামুটি গাড়ির টুকটাক প্রেশার থাকে আসলে। আর মানুষ তো মোটামুটি মনে করেন যে রাস্তায় গাড়ি যেভাবে চালায় তার তো কথা বাদই দেই, কারণ যার যেমনি মন চায় সে সেমনিই চলে। তো সাধারণত দেখা যায় যে রাতে এত রাত আমি সাধারণত করি না, কিন্তু অনেক সময় আমার রাত হয়ে যায়। আসলে যারা চাকরি করে তা এমন অনেকেই আছে যে যারা অনেক রাতে দেখা যায় তাদের জব থেকে ফিরতে হয় বা রাস্তায় অনেক ট্রাফিক জ্যাম থাকে, যার কারণে তাদের যেতে যেতে অনেক লেট হয়ে যায় বাসায় 10টা 10:30। তো এই জিনিসটার জন্য আসলে তাদেরও আমার মতো এরকম খারাপ লাগে। আসলে এটার মেন কারণ হচ্ছে মানে নিজের জন্য আর কোনো সময় নেই। আমার কাছে কেন জানি মনে হয় যে নিজের জন্য কোনো সময় নেই, সব সময় শেষ, বাসায় যাব, খাবো দাবো, ঘুমাবো, রেস্ট ঘুমায় পড়বো, আবার সকালে সেই দৌড়াদৌড়ি, আবার সকালে সে অফিসে যাওয়ার জন্য যুদ্ধ করো। মানে নিজেকে একটু সময় দিব, কোথাও যাব বা কিছু করব, বা আজকে এই জিনিসটা ভালো লাগছে না, বা আজকে একটু অমুক জায়গায় যাব, বা একটু আড্ডা দিব বন্ধুদের সাথে। আসলে কর্পোরেটে যখন মানুষ জবে চলে যায় তখন আসলে অনেক কিছুই আসলে চাইলেও পারে না, অনেক কিছু ছুটে যায়। আমার কাছে যে জিনিসটা মনে হয়, আগে একটা সময় ছিল বন্ধুদের সাথে আড্ডা দেওয়া, ঘোরাফেরা, মানে বাট এখন সেই জিনিসটা মানে মনে হয় যে নেই বললেই চলে। হঠাৎ একদিন মনে হয় যে আড্ডা দিই বা গল্প করতে যাই আর কি। আর মাঝে মাঝে তো রাতের বেলা দেখা যায় যে এই মানুষ উল্টা আসতেছে, বাইক নিয়ে উল্টা ঢুকতেছে। মানে এই জিনিসগুলো, মানে কিছু কিছু জিনিস আমার কাছে খুব অবাক লাগে যে আসলে আমরা চাইলেও আমরা মানে ইয়া করতে পারি না, মানে নিজেদেরকে শুধরাতে পারি না। আমরা যেই উল্টা আসতেছি, অটোরিকশা যেমনে মন চায় সেমনে আসতেছে, যার যেমনে মন চাচ্ছে সে সেমনে চলাফেরা করতেছে। অটোরিকশা উল্টা যায়, সে ডান পাশে চলে যায়, তাকে হর্ন দিলেও তারা চাপে না, চাপবে না। মানে ওই এক কথায় বলতে গেলে যে ব্যক্তি মনে করেন বাংলাদেশে গাড়ি চালাতে পারবে, সে পৃথিবীর সব জায়গায় গাড়ি চালাতে পারবে। মরুভূমির থেকে শুরু করে বরফের রাস্তা থেকে শুরু করে সে সব জায়গায় গাড়ি চালাতে পারবে। এটা আমার কাছে মনে হয়। কারণ বাংলাদেশে সব চলে রাস্তায়, রাস্তায় সব কিছু পাওয়া যায়। কন্টেনার থেকে শুরু করে ট্রাক থেকে শুরু করে রিক্সা থেকে শুরু করে অটো থেকে শুরু করে এমন কোনো কিছু নাই যে বা পাওয়া যায় না, সব পাওয়া যায়। যেখানে যে মনে করেন যে রাস্তায় সে যেতে পারবে না, ওই রাস্তাও মনে করেন যে বড় বড় ট্রাক যায়। তো এটা নর্মাল বিষয়। এখন দেখেন এত রাত হয়ে গেছে, এই রোডের দোকানপাট সব বন্ধ হয়ে গেছে। এটা বেসিক্যালি আসলে টাইলসের মার্কেট। এই মার্কেটে আমি ঢাকা শহরের সবথেকে বড় টাইলসের মার্কেট এখানেই। দুই পাশে যত দোকানপাট দেখতে পাচ্ছেন সব টাইলসের মার্কেট। কিন্তু দেখেন এত রাত হয়ে গেছে যে এরা দোকান বন্ধ করে দিছে, কিন্তু আমার অফিস ছুটি হয় নাই, আমার অফিস ছুটি হচ্ছে এত পরে। তো আমার থেকে তো মাঝে মাঝে মনে হয় এরাই ভালো আছে আমার থেকে, কারণ এদের তো একটা টাইম আছে, আর আমাদের কোনো টাইম নেই। যাক, সমস্যা নাই। মাঝে মাঝে রাস্তায় <clears throat> না না কিছু না, এত রাতের বেলা সে হাঁটতে হাঁটতে রাস্তা পার হয়ে কোথায় জানি যাচ্ছে। যাই হোক, সে হয়তো বা তার কোনো কাজ আছে এই কারণে যাচ্ছে। তো এই যে রাস্তাঘাটে আসলে সকালেও যখন যাই তখনও জ্যাম থাকে, রাতের বেলা যখন যাই তখনও জ্যাম থাকে। এই জ্যাম নিয়ে জ্যামের সাথে মারামারি, পারাপারি, চিল্লাচিল্লি, এ লাগাই দিল, এ এটা করলো, ও এটা করলো, এগুলো রোজকার রুটিন। মানুষ ফুটপাত দিয়ে হাঁটবে না, মানুষ হাঁটবে হচ্ছে, দেখেন এই ট্রাকের অবস্থা দেখছেন, ও হঠাৎ করে যে উল্টা চলে আসছে, আমি বুঝিই নাই যে উল্টা আসতেছে। আবার এক রিক্সা আমার গলি থেকে হঠাৎ করে বের হয়ে যায়। সো এই জিনিসগুলো আসলে কিছু কিছু জিনিস আছে যে যেই জিনিসগুলো আসলে মানে প্রতি সেকেন্ডে আসলে আমার কাছে মনে হয় যে বাইক চালাতে গেলে প্রতি সেকেন্ডে আসলে মানে চোখ কান খোলা রাখতে, কে কোন সময়তে চলে আসছে। বিশেষ করে অটো রিক্সা, বাপরে বাপ, তারা তো এখন শাহেনশাহ, মানে তারা শাহেনশাহ বলবো না, তারা বাদশাহ ঢাকা শহরের, মানে তারা বাদশাহ, পুরা ঢাকা শহরটা তাদের, রাস্তাও তাদের, সব তাদের। আমরা হইতেছে রোহিঙ্গা, বিষয়টা এরকম। এখন আমরা কেন রাস্তায় চলি? রাস্তায় তো শুধু তারাই চলবে, আর তো কেউ চলবে না। যাই হোক, আমি অনেক কথা বলে ফেলছি, আমি অলমোস্ট আমার